যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেন তাহলে সাথে সাথে আপনাকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হবে। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পাঠ করার অত্যন্ত গুরুত্ব রয়েছে, ফজিলত রয়েছে। আমরা যদি চাই যে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত আমাদের উপরে বর্ষণ হোক, তবে অবশ্যই অবশ্যই আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার সাথে সাথে মনে মনে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই বলতে হবে। এবার আসুন আমি আজকে কয়েকটা বিষয় সম্পর্কে আলোচনা করব। তার মধ্যে একটা হচ্ছে পুরুষদের সম্পর্কে, আরেকটা হচ্ছে মহিলাদের সম্পর্কে। আমাদের সমাজে সব থেকে বড় ফিতনা, সব থেকে বড় যদি কিছু ব্যাধি থাকে, রোগ থাকে, তাহলে সেটা হচ্ছে মহিলাদের ফিতনা। এই জন্য হাদিসের মধ্যে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আউয়ালু ফিতনাতিন ওয়াকাআত ফি বানি ইসরাঈল ফিন নিসা ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা। বানি ইসরাঈলদের মধ্যে সবথেকে প্রথম ফিতনা যেটা হয়েছিল সেটা হচ্ছে মহিলাদের ফিতনা। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাত্তাকুদ দুনিয়া, পৃথিবীর মায়া মমতা থেকে বাঁচুন, ওয়াত্তাকুন নিসা, এবং মহিলাদের ফিতনা থেকে বাঁচুন। এবার আসুন, এই ফিতনা হচ্ছে কেন? এই মহিলাদের ফিতনা আমাদের সমাজে হচ্ছে কেন? আমরা কিভাবে এই ফিতনা থেকে আমাদের সমাজকে মুক্ত করতে পারবো, এই সম্পর্কে আমরা কিছু কথা আজকে শ্রবণ করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে সর্বপ্রথমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অপরের বাড়িতে প্রবেশ করার নিয়ম পদ্ধতি, নিয়ম শৃঙ্খলা শিখিয়ে দিচ্ছেন। আজকালকে আমাদের সমাজে আমরা যখন কাউরি কাউরি বাড়ি যাই, বাড়ি গিয়ে অনেক সময় গলা দিয়ে খ্যাকড় দিই, অনেক সময় হয়তো দরজাতে বাড়ি দিই, অনেক সময় বিনা কিছু বলেই ডাইরেক্ট বাড়ির ভিতরে প্রবেশ করে যায়। এর কারণে বাড়ির ভিতরে যে সমস্ত মহিলারা আছে তাদের উপরে আমাদের পুরুষদের দৃষ্টি পড়ে, আর তার কারণে অনেক সময় ফিতনা হয়ে থাকে, জিনা হয়ে থাকে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা তাদখুলু গায়রা বুয়ুতিকুম, যেই বাড়িটা আপনার নয়। যেমন আপনি যদি আপনার মামার বাড়ি যান, আপনার ফুফার বাড়ি যান, আপনার খালার বাড়ি যান, আপনার ভাইয়ের বাড়ি যান, আপনার মামাতো ভাইয়ের বাড়ি যান, ফুফাতো ভাইয়ের বাড়ি যান, সমাজের কোনো লোকের বাড়ি যান, আর আপনাকে যদি আমি জিজ্ঞেস করি আপনি কার বাড়ি গেছিলেন, তো আপনি বলবেন যে আমি খালার বাড়ি গেছিলাম, আমি ফুফার বাড়ি গেছিলাম, আমি অমুকের বাড়ি গেছিলাম। এই কথা আপনি বলবেন। আপনি বলবেন না যে আমি নিজের বাড়ি গেছিলাম, এই কথা আপনি কখনো বলবেন না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন যেই বাড়িটা আপনার নয়, আপনি যখন বলছেন যে আমি অমুকের বাড়ি গেছিলাম, সেই বাড়িতে প্রবেশ করার নিয়ম হচ্ছে লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু এই তাস্তাযিনু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। যতক্ষণ পর্যন্ত আপনি সেই বাড়িওয়ালার কাছে অনুমতি না নিয়েছেন ততক্ষণ পর্যন্ত আপনার জন্য সেই বাড়িতে প্রবেশ করা বৈধ নয়। এবং অনুমতি নেওয়ার পদ্ধতি কি? অনুমতি নেওয়ার পদ্ধতি হচ্ছে আপনি বাড়ির সামনে, দরজার সামনে গিয়ে, এটা নয় যে দরজাতে আপনি দেখবেন, ভিতরে দেখে বলবেন যে বাড়িতে আছে না নেই, না, আপনি দরজার পাশে গিয়ে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম তিনবার আপনাকে সালাম পেশ করতে হবে, সালাম প্রদান করতে হবে। যদি ভিতর থেকে সাড়া দেই, ভিতর থেকে আপনাকে ডাকা হয়, তবে আপনি প্রবেশ করবেন, অন্যথা আপনি সেই বাড়ির ভিতরে প্রবেশ করবেন না। আল্লাহ তাআলা তার আগের আয়াতে, তার পরের আয়াতে বলছেন যে ফাইন কিলা লাকুম উরজিউ ফারজিউ হুয়া আযকা লাকুম। যদি দেখেন এখানে আল্লাহ রাব্বুল আলামিন মা বোনদেরকে শিখাচ্ছেন যে বাড়িতে যদি নিজের দাদা, বাবা, স্বামী এরা না থাকে, তবে আপনি বাড়ি গ্রাম থেকে কেউ এসেছে, আপনার ফুফাতো ভাই এসেছে, মামাতো ভাই এসেছে, খালাতো ভাই এসেছে, আপনি তাকে বাড়িতে প্রবেশ করতে দিবেন না। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন শিখাচ্ছেন। কি বলছেন? ফাইন কিলা লাকুম উরজিউ, যদি আপনাকে বাড়ির ভিতর থেকে বলা হয় যে আপনি এখন এখান থেকে চলে যান, বাড়িতে কেউ নেই, আপনাকে প্রবেশ করতে হবে না, তাহলে খবরদার আপনি সেই বাড়িতে ঢুকার চেষ্টা করবেন না। এই আদেশ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে করছেন এবং আমাদেরকে পরের বাড়িতে, অপরের বাড়িতে ঢুকার নিয়ম শৃঙ্খলা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখাচ্ছেন। তবে এমন বাড়ি, লাইসা আলাইকুম জুনাহুন আন তাদখুলু বুয়ুতান গায়রা মাসকুনাতিন ফিহা মাতাউল লাকুম। আপনার একটা বাড়ি আছে, সেখানে শুধুমাত্র আপনার আসবাবপত্র রাখা আছে, বাড়িতে সেই বাড়িতে মানুষজন থাকে না, তাহলে সেখানে আপনার জন্য অনুমতি নেওয়ার প্রয়োজন নেই, আপনি এমনি বিনা অনুমতিতেই সেই বাড়িতে প্রবেশ করতে পারেন। যদি সেখানে শুধুমাত্র আসবাবপত্র থাকে, গোডাউন থাকে, তাহলে। অন্যথা যদি বাড়ি থাকে, সেখানে মানুষজন থাকে, তাহলে সেই বাড়িতে বিনা অনুমতিতে আপনি প্রবেশ করতে পাবেন না। এবার আসেন তারপরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা গুরুত্বপূর্ণ আদেশ করছেন। সম্মানীয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা নিয়ম শিখাচ্ছেন, আমাদেরকে পর্দা করার কথা বলছেন এই আয়াতের মধ্যে। ইয়াগুয্যু মিন আবসারিহিম, আপনি মনে করবেন না যে পর্দাটা শুধুমাত্র মা বোনদের জন্য রয়েছে, এটা শুধু মনে করবেন না, আমাদেরকেও আল্লাহ তাআলা পর্দার আদেশ করেছেন, পর্দা শিখাচ্ছেন। এবং শুনে রাখেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে আমাদেরকে বলছেন, কুল লিল মুমিনিন ইয়াগুয্যু মিন আবসারিহিম, হে নবী আপনি মুমিনদেরকে বলে দেন তারা যেন নিজের দৃষ্টিকে নিচে রাখে। আপনি রাস্তাঘাটে চলাচল করার সময় যদি কোনো এমন মহিলাকে দেখতে পান যে হয়তো পর্দা করে নেই, বেপর্দা হয়ে আছে, আপনি তার দিকে বারবার করে তাকাবেন, এটা আপনার জন্য বৈধ নয়, আপনার জন্য জায়েজ নয়। তাই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আদেশ করছেন, হে মুমিনিনেরা, আপনারা নিজের দৃষ্টিকে নিচে রাখুন এবং নিজের লজ্জা স্থানের হেফাজত করুন। নিজের দৃষ্টিকে নিচে রাখুন এবং নিজের লজ্জা স্থানের হেফাজত করুন। এই আদেশ আল্লাহ রাব্বুল আলামিন মুমিনিনদেরকে করলেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনাত মহিলাদেরকে বললেন, হে মহিলারা, ওয়াকুল লিল মুমিনাত ইয়াগযুযুনা মিন আবসারিহিন ওয়া ইয়াহফাযুনা ফুরুজাহুন ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা ওয়াল ইয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন তারপরে মা বোনদেরকে বলে দিলেন যে হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি মুমিনাতদেরকে, মহিলাদেরকে আপনি বলে দেন, মুমিনা মহিলাদেরকে আপনি বলে দেন তারাও যেন নিজের দৃষ্টিকে নিচে রাখে।
মুমিনা মহিলা তারা যদি যখন রাস্তাঘাটে চলাচল করবে সেই সময় তারাও যেন নিজের দৃষ্টিকে নিচে রাখে এবং তারাও নিজের লজ্জা স্থানে হেফাজত করে, তারাও যেন লজ্জা স্থানে হেফাজত করে এবং তারা জেনাতে যেন লিপ্ত না হয়। লজ্জা স্থানে হেফাজত করার অর্থ কি? এর মানে হচ্ছে যে তারা যেন মানে পুরুষ এবং মহিলা উভয় যেন জেনাতে লিপ্ত না হয়, জেনা থেকে দূরে থাকে, এই আদেশ আল্লাহ রাব্বুল আলামিন করছেন। দেখেন, জেনা করা তো দূরের কথা, জেনা করা তো দূরের কথা, জেনার কাছে যেতে পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন মানা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, ওয়ালা তাকরাবুস জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। খবরদার, জেনার নিকটেও যাবে না, যাবে না, খবরদার জেনার নিকটেও যাবে না। জেনা করা তো দূরের কথা, জেনার নিকটেও যাবে না, এটা অত্যন্ত বড় অপরাধ। সুতরাং জেনা থেকে আল্লাহ রাব্বুল আলামিন মানা করছেন। এবং কি করে আমরা বাঁচবো? আমরা নিজের দৃষ্টিকে নিচে রাখবো এবং নিজের লজ্জাস্থানে হেফাজত করব। এইভাবে আমরা জেনা থেকে বাঁচতে পারবো ইনশাআল্লাহ তাআলা। এবার আসেন সম্মানী মুসলিম সমাজ, আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদেরকে দায়িত্বশীল বানিয়েছিলেন। এই যে মা বোনেরা মা বোনেরা বেপর্দা হয়ে যাচ্ছে, পর্দা করছে না, এর কারণ কি? এর কারণ হচ্ছে, দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পুরুষদেরকে দায়িত্বশীল বানিয়েছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, আপনারা মনে মনে অবশ্যই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। খবরদার, ভালো করে কান খুলে শুনে নিন, আপনাদের মধ্যে প্রত্যেকটা মানুষ হচ্ছে দায়িত্বশীল এবং আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে তার দায়িত্ব সম্পর্কে কিয়ামতের দিন জিজ্ঞাসাবাদ করবেন। এই মা বোনদের দায়িত্ব কার ছিল? আপনার আমার দায়িত্ব ছিল। যদি আপনি আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে, আপনার বোনকে যদি আপনি পর্দার কথা বলতেন, তাহলে সে কখনো বেপর্দা হয়ে সুন্দর লিবাস পরে, মেকআপ করে বাড়ি থেকে বের হতে পারতো না। কেন বাড়ি থেকে বের হয়েছে? এই জন্যেই আপনি তাকে বাড়ি থেকে বের করেছেন, আপনি তাকে অনুমতি দিয়েছেন, আপনি তাকে বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছেন। আপনার যে দায়িত্ব ছিল, আপনার যে কর্তব্য ছিল, যেই কাজটা আপনার করার দায়িত্ব প্রয়োজন ছিল, সেই কাজটা আপনি নিজে না করে আপনি আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে, আপনার বোনকে বাড়ি থেকে আপনি পাঠিয়ে দিচ্ছেন এবং পাঠানোর সময় তারা সুন্দর হয়ে সেজে কুজে বাড়ি থেকে বের হচ্ছে আর শয়তানকে তারা নিজের সাথে নিয়ে যাচ্ছে। আপনি সেখানে বাধা দেন না, আপনি বাধা দেন না। তার জন্য মহিলারা বেপর্দা হয়ে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে। আল্লাহুল মুস্তাআন। সম্মানী মুসলিম সমাজ, আমরা যদি আমাদের সমাজকে জেনামুক্ত সমাজ করতে চাই, মহিলাদের ফিতনামুক্ত সমাজ করতে চাই, তবে আমাদের মা বোনদেরকে পর্দানাশী অবশ্যই অবশ্যই বানাতে হবে। এই যে আয়াত আমি তিলাওয়াত করেছি, এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কয়েক শ্রেণীর পুরুষদের সামনে শুধুমাত্র সেই মহিলা তার সৌন্দর্যকে প্রকাশ করতে পারে এই আদেশ করেছেন। তার মধ্যে একটা হচ্ছে যে কোনো মহিলা তার সম্পূর্ণ সৌন্দর্য, তার সম্পূর্ণ সৌন্দর্যকে শুধুমাত্র তার স্বামী ভোগ করতে পারে, তার সম্পূর্ণ সৌন্দর্যকে শুধুমাত্র তার স্বামী ভোগ ভোগ করতে পারে এবং তার সাধারণ সৌন্দর্য তার পিতা আছে, তার দাদা ভাই যারা আছে এবং তার শ্বশুর আছে, তার বাবার ছেলেরা, তার বাবার ছেলে মানে বাবা যদি একাধিক একাধিক স্ত্রী থাকে তাহলে যাকে আমরা সতার ছেলে বলে থাকি, এরা আছে। এরকম কয়েক প্রকার কয়েক শ্রেণীর মানুষকে শুধুমাত্র তার সামনে মহিলারা যেতে পারে, তাছাড়া অন্য কোনো মানুষের সামনে যেতে পারে না। তার মধ্যে একটা হচ্ছে যে তার ভাতিজা ভাতিজারা ভাস্তেরা আছে, তেমনইভাবে তার ভাগ্নে আছে মানে বোনের ছেলে, এরা আছে। এই ছয় প্রকার মানুষ, এদের সামনে শুধুমাত্র মহিলারা যেতে পারে। তাদের যে সাধারণ সৌন্দর্য আছে মানে তাদের সামনে পর্দা করার প্রয়োজন নেই। এছাড়া পৃথিবীতে কোনো প্রকার মানুষ, যত প্রকার মানুষ আছে সমস্ত প্রকার মানুষের সামনে তাকে পর্দা করতে হবে। এই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ। এবার আসেন, আল্লাহ রাব্বুল আলামিন উম্মাহাতুল মুমিনিনদেরকে পর্যন্ত উম্মাহাতুল মুমিনিনদেরকে পর্যন্ত পর্দা করার কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, ইয়া নিসাআন নবী লাস্তুন্না কাআহাদিন মিনান নিসা ইন ইত্তাকাইতুন্না ফালা তাখযা'না বিল কওল ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ ওয়া কুলনা কওলান মা'রুফা ওয়া qarna ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়্যাতিল উলা ওয়া আকিমনা আস-সালাহ ওয়া আতিনা আয-যাকাহ ওয়া আতি'না আল্লাহ ওয়া রাসূলাহু। আল্লাহ রাব্বুল আলামিন এখানে উম্মাহাতুল মুমিনিনদেরকে ডাইরেক্ট বলছেন, হে নবীর স্ত্রীরা, তোমাদের সম্মান অত্যন্ত বেশি, তোমরা অন্যান্য মহিলাদের মতো নাও। যদি তোমাদের ভিতরে আল্লাহর ভয় থাকে তাহলে অবশ্যই অবশ্যই ফালা তাখযা'না বিল কওল, তোমরা পরপুরুষের সঙ্গে কথা বলার সময় খবরদার নরম করে কথা বলবে না। কারণটা হচ্ছে যে তোমার সামনে আছে তার ঈমান হয়তো দুর্বল হতে পারে, তোমার সম্পর্কে কুধারণা করতে পারে, কুমন্তব্য করতে পারে, সুতরাং খবরদার খুব নরম করে কথা বলবে না। তেমনি ভাবে এটাও নয় যে একদম কর্কশ ভাষায় আপনি বাড়ি থেকে তাকে গেট থেকে বলে দিবেন যে হটো এখান থেকে ভাগো, এটাও নয়। ওয়াকুলনা কাওলাম মারুফা, ভালোভাবে বলে দিতে হবে এখন বাড়িতে স্বামী নেই, এখন বাড়িতে দাদা নেই, আব্বা নেই, সুতরাং আপনি চলে যান, এইভাবে বলে দিতে হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদেরকে বাড়ির জন্য তৈরি করেছেন, তারা বাড়ির স্ত্রী, বাড়িতে থাকবে। এটা নয় যে আপনি আপনি তাকে বাইরে বাড়ির বাইরে বের করে দিবেন, তাকে আপনি চাকরি করতে পাঠাবেন আর তাকে আপনি কাজ করতে পাঠাবেন আর আপনি বাড়িতে পা ঝুলিয়ে খাবেন না। আল্লাহ তাআলা মহিলাদেরকে সম্মান প্রদান করেছেন এবং তাদের সম্মান হচ্ছে যে তারা বাড়িতে থাকবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোমরা বাড়িতেই থাকো এবং জামানায় জাহিলিয়াতের মতো খবরদার বেপর্দা হয়ে বাড়ি থেকে বের হইও না। এই আদেশ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মাহাতুল মুমিনিনদেরকে করেছিলেন। সুবহানাল্লাহ। সুতরাং এই আয়াতকে আজকে আমাদের মা বোনদেরকে নিজের জীবনে বাস্তবায়ন করার প্রয়োজন রয়েছে, তবেই আমাদের সমাজ জেনামুক্ত সমাজ হবে ইনশাআল্লাহ তাআলা। তারপরে অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান নাবিয়্যি ইল্লা আন ইউযানা লাকুম ইলা তাআমিন গায়রা নাযিরিনা ইনাহ। আপনাকে যদি কোনো বাড়িতে দাওয়াত দেওয়া হয় তবে আপনি এটা নয় যে আগে থেকে গিয়ে বসে আছেন, বাড়িতে মহিলারা বাড়িতে মহিলারা কাজ কাম করছেন, আপনি বাড়িতে গিয়ে বসে আছেন, এইটাও আল্লাহ রাব্বুল আলামিন মানা করেছেন। তেমনই ভাবে আল্লাহ তাআলা বলছেন ওয়া ইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব, যদি আপনার কোনো প্রয়োজন থাকে তার কাছ থেকে কিছু নেওয়ার, তবে আপনাকে পর্দার আড় থেকে আপনাকে চাইতে হবে, বেপর্দা হয়ে নয়। আপনি ডাইরেক্ট বাড়িতে ঢুকে গিয়ে আপনি সেই মহিলার কাছ থেকে কিছু চাইছেন না, এটা আপনার জন্য বৈধ নয়। আপনাকে পর্দার আড় থেকে, আড়াল থেকে আপনাকে চাইতে হবে। এই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহান নবী কুল লিআজওয়াজিক ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন ذلك أدنى أن يعرفن فلا يؤذين وكان الله غفورا رحيما। হে নবী, আপনি আপনার স্ত্রীগণদেরকে, আপনার মেয়েদেরকে এবং মুমিনিনদের স্ত্রীদেরকে, তাদের মহিলাদেরকে আপনি বলে দেন যে তারা এমন পোশাক পরিধান করবে যেন মুনাফিকিনেরা, দুর্বল ইমানের মানুষেরা বা অন্য কোনো মানুষেরা তারা যেন বুঝতে না পারে যে কার স্ত্রী যাচ্ছে, কার মেয়ে যাচ্ছে। এইরকম ঢিলা ঢালা পোশাক আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরিধান করার কথা কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। সুতরাং আমাদেরকে এই আয়াতের উপর আমল করতে হবে। আমাদের মা বোনদেরকে, আমাদের স্ত্রীদেরকে এমন পোশাক পরাতে হবে যেন পর পুরুষেরা তাদেরকে চিনতে না পারে, বুঝতে না পারে যে কে কার স্ত্রী এটা, কার বোন এটা, কার মেয়ে এটা, এটা যেন চিনতে না পারে। এইভাবে তাদেরকে পোশাক পরার কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে আদেশ করছেন। সম্মানী মুসলিম সমাজ, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা বোনদের জান্নাত যাওয়ার কথা বলেছেন হাদিসের মধ্যে, এবং খুব সরল সহজভাবে বলেছেন। মা বোনেরা জান্নাত কিভাবে যাবে এটা খুব সরল সহজ তাদের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, ইযা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাফিযাত ফারজাহা ওয়া আতাআত যাওজাহা আও বা'লাহা কিলা লাহা উদখুলিল জান্নাহ মিন আই আবওয়াবিল জান্নাতি সামানিয়াতি শাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন মহিলা যদি শুধুমাত্র পাঁচ ওয়াক্তের সালাত আদায় করে, পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করে, ওয়া সামাত শাহরাহা, এবং রমজান মাসের রোজা রাখে, ওয়া হাফিযাত ফারজাহা, এবং নিজের লজ্জাস্থান হেফাজত করে, ওয়া আতাআত যাওজাহা, এবং নিজের স্বামীর আনুগত্য করে, তাহলে এই চারটা গুণ যদি এই চারটা গুণ যদি কোনো মহিলার ভিতরে থাকে, তাহলে সেই মহিলাকে কিয়ামতের দিন বলা হবে উদখুলিল জান্নাহ মিন আই আবওয়াবিল জান্নাতি সামানিয়াতি শাইত। জান্নাতের যে আটটা দরজা আছে, সেই আটটা দরজার মধ্যে থেকে যে কোনো দরজা দিয়ে, যেই দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করো। এই আদেশ, এই কথা তাদেরকে কিয়ামতের দিন বলা হবে। সুতরাং আমাদের মা বোনদেরকে পর্দা নাশি বানাতে হবে। শুনে রাখুন, মা বোনেরা এই যে পর্দা করছে না বা বেপর্দা হয়ে ঘুরে বেড়াচ্ছে, এরা জান্নাতে যাবে না। আপনি কি চাইবেন যে আপনি জান্নাতে যান আর আপনার স্ত্রী, আপনার বোন, আপনার মেয়ে এরা জাহান্নামে যাক? আপনি কখনো চাইবেন না। এই জন্য আপনাকে আমাকে সতর্ক হতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুন মুমিলাতুন রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা লা ইয়াদখুলনাল জান্নাহ وإن ريح ولا يجدن ريحها وإن ريحها لتوجد من مسيرة كذا وكذا وفي رواية وإن ريحها لتوجد من مسيرة خمسين ألف سنة। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেপর্দা মহিলাদের সম্পর্কে, একটা তো হচ্ছে জান্নাতে কিভাবে যাবে এই সম্পর্কে বললেন, চারটা গুণ যদি পাওয়া যায় তাহলে সে জান্নাতে যাবে। এবার মহিলারা জাহান্নামে যাওয়া তাদের জন্য খুব সহজ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে কিয়ামতের পূর্বে কিছু মহিলা হবে যারা পরিধানে উলঙ্গ হবে, মানে এমন পোশাক পরবে যে তার সেই পোশাকের উপর দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে সৌন্দর্য প্রদান করেছেন সেই সৌন্দর্য সেই পোশাকের উপর দিয়ে ফুটে উঠবে। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মা ইলাতুন মুমিলাত, একটা হচ্ছে আরিয়াত মানে উলঙ্গ হবে, উলঙ্গ মহিলারা, আর মা ইলাতুন মুমিলাত এবং হক থেকে সৎ সৎ থেকে কোরআন এবং হাদিসের বিধান থেকে তারা দূরে সরে থাকবে। মুমিলাত রাস্তাঘাটে যখন চলাচল করবে তো সেই সময় এমনভাবে চলাচল করবে যে পর পুরুষকে নিজের দিকে আকর্ষিত করবে এবং নিজেও পর পুরুষের দিকে আকর্ষিত হবে, এবং তারা সম্পূর্ণ সৌন্দর্যকে নিজের উপরে বজায় রাখবে, সুন্দর হয়ে বাড়ি থেকে বের হবে, চুলের ঝুঁটি বাঁধবে অথবা চুলকে খুলে রাখবে। চুলের ঝুঁটি বাঁধার কথা হাদিসের মধ্যে এসেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা ইয়াদখুলনাল জান্নাহ, এই সমস্ত মহিলারা যারা বেপর্দা হয়ে বাড়ি থেকে বেরাবে, এই সমস্ত মহিলাদের সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা ইয়াদখুলনাল জান্নাহ, এরা জান্নাতে প্রবেশ করবে না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা, এরা জান্নাতে প্রবেশ করা তো দূরের কথা, জান্নাতের হাওয়া পর্যন্ত এরা পাবে না। অথচ জান্নাতের হাওয়ার সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে জান্নাতের হাওয়া আজ থেকে পঞ্চাশ হাজার বছর ধরে যদি কোনো মানুষ ট্রাভেল করে দ্রুত যানবাহনে, আজকের পৃথিবীর সব থেকে দ্রুত গতিতে যে যানবাহন আছে সেই যানবাহনে চেপে যদি ট্রাভেল করে তাহলে যতদূর পর্যন্ত পৌঁছাবে ততদূর পর্যন্ত জান্নাতের সুগন্ধি পাওয়া যায়। কিন্তু যে সমস্ত মহিলারা পর্দা করবে না, বেপর্দা হয়ে বাড়ি থেকে বের হবে, যাদের কারণে সমাজে ফিতনা হবে, এই সমস্ত মহিলাদের সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এরা জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের হাওয়া পর্যন্ত পাবে না। এর মানেটা মনে করবেন না যে এরা জাহান্নামে যাবে না, না, এখানে কিনায়া হচ্ছে। আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে চাইছেন যে এরা আসলে জাহান্নামে যাবে। কিসের কারণে? কারণটা হচ্ছে আপনার আমার দায়িত্ব ছিল যে আমরা আমাদের মা বোনদেরকে পর্দানাশী বানাতাম, তাদেরকে বাড়ি থেকে বের হওয়ার সময় আমরা পর্দা করে সুন্দর পোশাক পরে, যার মাধ্যমে কোনো মানুষ তাকে চিনতে পারবে না, এইভাবে তাদেরকে বের হওয়ার কথা ছিল। কিন্তু আমরা তাদেরকে বেপর্দা করে বাড়ি থেকে বের করে দিচ্ছি, যার জন্য আমাদের সমাজের যুবকেরা তাদের দিকে আকর্ষিত হচ্ছে এবং এই সমস্ত মহিলারা সেই যুবকদের দিকে আকর্ষিত হচ্ছে এবং এক অপরের সঙ্গে পরিচিত ঘটছে এবং ফোনে এবং যেখানে সেখানে কথাবার্তা বলে তাদের মধ্যে সম্পর্ক ঘটছে। আর আস্তে আস্তে এক সময় আসছে যেখানে জেনা আমাদের সমাজে অত্যন্ত বেশি বেশি প্রচার প্রসার হচ্ছে একমাত্র এই সমস্ত মহিলাদের কারণে। যদি আমরা আমাদের সমাজকে আদর্শ সমাজ বানাতে চাই, আমরা যদি আমরা যদি জেনা মুক্ত সমাজ করতে চাই, আমরা যদি ইসলামিক সমাজ গঠন করতে চাই, তবে আমাদের মা বোনদেরকে পর্দানাশী অবশ্যই অবশ্যই বানাতে হবে। এখানে যারা আছেন আপনারা যদি নিজের বাড়ি থেকে আরম্ভ করেন যে আজ থেকে আমাদের বাড়ির কোনো মহিলা বেপর্দা হয়ে বাড়ি থেকে বের হবে না, তাহলে আপনার বাড়ি থেকে আরম্ভ হবে, আস্তে আস্তে অপরের বাড়িতেও অন্যের বাড়িতেও আরম্ভ হবে এবং আস্তে আস্তে আমাদের সমাজ ইনশাআল্লাহ তাআলা একটা আদর্শ সমাজ, সুন্দর সমাজ, ইসলামিক পরিবেশ আমাদের সমাজ গঠন হবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই পথ মুত্তাকি এবং পরহেজগার হওয়ার, নিজের ভিতরে আল্লাহর ভয় সৃষ্টি করার তৌফিক প্রদান করেন, আমিন। আমরা যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারি, বলি, তার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক প্রদান করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই আমাদের মা বোনদেরকে পর্দানাশী বানানোর তৌফিক প্রদান করেন। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে বেপর্দা থেকে বাঁচার তৌফিক প্রদান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মা বোনদেরকে হেদায়েত প্রদান করেন। আমাদের মা বোনেরা যেন পর্দানাশী হয়ে সুন্দর পোশাক পরে, যার মাধ্যমে তাদের কোনো অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যাবে না, এইরকম পোশাক পরে তারা যেন বাড়ি থেকে বের হতে পারে, তার তৌফিক প্রদান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু আহসানাল জাযা। আলহামদুলিল্লাহ, আব্দুর রহমান আল আদিলের মুখ থেকে আমরা মূল্যবান বক্তব্য শুনছিলাম। সুপ্রিয় ভাই এবং বোন, পন্দা পর্দা ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিধান, অপরিহার্য বিধান।